Hello everyone, welcome to my channel. আজকের এটা একটা মিনি ব্লগ। আমরা একটা জায়গায় যাচ্ছি। আমরা এরকম সন্ধ্যার পরে প্রায় বাইক নিয়ে বেরিয়ে পড়ি আমাদের যখন ঘোরার ইচ্ছা হয়, কারণ আমাদের ঘোরার জায়গা বলতে এই বাইকে বাইকই ঘোরা। আজকে আমরা চলে এসেছি dominoes এ। dominoes এ এখান থেকে pizza নিয়ে বাড়ি যাব। অনলাইন অর্ডার করলে হয় যদিও, ওরা বাড়িতে গিয়ে পৌঁছে দেয়, কিন্তু তার থেকে আমাদের একটু ঘোরাও দরকার সাথে, সেজন্যই বেরিয়ে পড়লাম। ও এসেই সাথে সাথে মেনু কার্ড নিয়ে pizza সিলেক্ট করছিল, আর আমি এখানে আশেপাশে একটু ভিডিও করছিলাম। চলো তোমাদের dominoes এর ভেতরে একটু ঘুরে দেখাই। আমরা এখানে আসলে এখানে বসে কখনোই খাইনি, এর আগেও এসেছি যখন প্যাক করে নিয়ে চলে গেছিলাম। এখানে আমি বেশ কয়েকবার এসেছি, এসে যথারীতি এখান থেকে নিয়েই বাড়ি গিয়েই খাওয়া হয়। আমাদের নেওয়া হয়ে গেছে, এবার আমরা আবার যথারীতি সেই পথ দিয়েই বাড়ি ফিরছি। এই আসা যাওয়ার মাঝে যে সময়টা, এটাই আমাদের মজা। আমরা প্রায় সন্ধ্যাবেলায় গরমের সময় বাড়ির থেকে এভাবেই বের হই, আর এখন তো একটু শীতের আমেজ পড়ে গেছে। এইভাবেই আমাদের খানিকটা ঘোরা হয়ে যায় সব সময়। আমরা চলে এসেছি বাটা মোড়ে। বাটা মোড় হলো এমন একটা জায়গা যেখানে সন্ধ্যার পরে সব বয়সী মানুষেরই জমায়েত হয়। এখানে অনেক কার্ট থাকে আর খাবারের দোকানপাট থাকে। আমরা অন্যদিন এখান থেকেও খাবার নিয়ে যাই, কিন্তু আজকে হঠাৎ pizza খেতে ইচ্ছা হলো, তাই dominoes এ যাওয়া। এখানে থেকে আমাদের বাড়ি যেতে বাইকে মোটামুটি 5-7 মিনিট টাইম লাগে। রাস্তাটা দুদিকে ভীষণ অন্ধকার, কিন্তু এখান থেকে বাইক চালিয়ে যেতে ভীষণ ভালো লাগে। চলে এলাম আমরা বাড়িতে। pizza দুটো খোলা হয়েছে, দেখে নাও তোমরা। এখন আমাদের pizza টাইম, আমরা এখন pizza খাবো। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত টাটা।